নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহালয়ার দিন বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কি এবং কিভাবে বাড়ির সদর দরজায় ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। এই মহালয়ার দিন থেকেই কিন্তু মাতৃশক্তির সূচনা ঘটে এবং পিতৃশক্তির অবসান হয়। সেই জন্যে এই মহালয়ার দিন আপনি যে কাজ করবেন সেই কাজের কিন্তু অনেক সুফল পাবেন। তার সাথে সাথে আপনাদের পরিবার থেকেও সমস্ত অশুভ প্রভাব দূরও হয়ে যাবে। বন্ধুরা, এই বছর অর্থাৎ 2024-এ মহালয়া পড়েছে অক্টোবরের 2 তারিখ। এই মহালয়ার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। বন্ধুরা, এই মহালয়ার দিন কিন্তু আপনারা অবশ্যই করে বাড়ির সদর দরজাতে এই জিনিসটি ঢেলে দেবেন, তাহলে বুঝতে পারবেন আপনার বাড়ি থেকে সকল প্রকার বাস্তুদোষ, অশুভ প্রভাব, নেগেটিভ এনার্জি একেবারেই দূর হয়ে গেছে। বন্ধুরা, এই কাজটি করার জন্যে অবশ্যই করে ঠিক মহালয়ার আগের দিন অর্থাৎ অক্টোবরের 1 তারিখে আপনারা ঠিক সন্ধ্যাবেলায় ভালো করে হাত মুখ একেবারে ধুয়ে নেবেন। তারপরে আপনারা পরে নেবেন একটি পরিষ্কার পোশাক। পোশাকটি পরে ভালো করে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। তারপরে বন্ধুরা অবশ্যই করে চলে যাবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই আপনারা যেমন প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা পূজা করেন, ঠিক তেমনভাবেই প্রথমেই ঠাকুর ঘর একেবারেই মুছে পরিষ্কার করবেন। ঠাকুর ঘর মুছে পরিষ্কার করা হয়ে গেলে তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে আপনার বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছে সকল দেবতাকে অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। তার সাথে সাথে বন্ধুরা অবশ্যই করে কিন্তু মা দুর্গারও ভোগ নিবেদন করবেন। যদি আপনার বাড়িতে সর্বদাই মা দুর্গা বিরাজমান থাকে তাহলে অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। আর যদি আপনার বাড়িতে মা দুর্গার বিগ্রহ নেই, সেক্ষেত্রে আপনারা একটি ফটো নিয়ে আসবেন এবং ঠাকুর ঘরে বসাবেন এবং তার সামনে অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে তারপরে আপনারা প্রদীপ জ্বালিয়ে ভালো করে সকল দেবদেবীকে আরতি করে নেবেন।
বন্ধুরা, আরতি করা যখনই একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে অবশ্যই সেই প্রদীপ এবং ধূপটি রেখে দেবেন ঠাকুর ঘরে। তারপরে অবশ্যই করে কিন্তু শাঁখ কাঁসা ঘন্টা বাজিয়েই প্রথমেই সন্ধ্যাবেলার পূজা একেবারেই সম্পূর্ণ করে নেবেন। যখনই সন্ধ্যাবেলার পূজা একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে আপনারা প্রণাম করে কিছুক্ষণ বাইরে বেরিয়ে যাবেন, যাতে যে ভোগ আপনারা আপনার বাড়ির ইষ্ট দেবতাকে নিবেদন করেছেন সেই ভোগ যেন সেই সকল দেবদেবী গ্রহণ করেন। কিছুক্ষণ হয়ে গেলে আবার ঠাকুর ঘরে গিয়ে যে সকল ভোগ নিবেদন করেছিলেন অবশ্যই তুলে নেবেন এবং সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। বন্ধুরা, যখনই একেবারে পূজা সম্পূর্ণ হয়ে যাবে, ভোগ তোলা হয়ে যাবে, তারপরে ঠাকুর ঘরটা পুনরায় পরিষ্কার করে মুছে নেবেন। পরিষ্কার করে মোছা হয়ে গেলে তারপরে নিয়ে নেবেন একটি ঘটি। আপনাদের ঠাকুর ঘরে যদি কোনো তামার ঘটি থাকে বা ঘট যদি থাকে অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই কাজটি করার জন্যে অবশ্যই করে তামার পাত্র খুবই দরকার। যদি একান্তই তামার পাত্র না থাকে সেক্ষেত্রে আপনারা পিতলেরও নিতে পারেন বা আপনাদের কাছে যা আছে সেটাই নেবেন মা দুর্গার নাম করে। বন্ধুরা, সেই পাত্রটি ভালো করে মুছে ধুয়ে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পরিষ্কার করা হয়ে গেলে তার মধ্যে এক ঘটি পরিমাণ গঙ্গার জল ভালো করে ভরবেন। যখনই ঘটি একেবারেই পরিপূর্ণ হয়ে যাবে তার মধ্যে কিন্তু অবশ্যই করে আপনারা অল্প পরিমাণ কালো তিল দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অল্প পরিমাণ কালো তিল দেবেন এবং তার মধ্যে এক চিমটি পরিমাণ হলুদ দিতে পারেন। কিন্তু বন্ধুরা, এই কালো তিল বা এই হলুদ আপনার বাড়ির রান্নাঘরে যদি থাকে সেইখান থেকে একেবারেই নেবেন না। অবশ্যই করে বাজার থেকে একেবারেই নতুন এবং পরিষ্কার দেখে কিনে নিয়ে আসবেন। সেই জিনিসগুলি নিয়ে এসে প্রথমেই কালো তিল এবং এক চিমটি পরিমাণ হলুদ দেবেন। যদি এক টুকরো হলুদ থাকে সেটাও দিতে পারেন, যদি গুঁড়ো হলুদ থাকে সেটাও দিতে পারেন। ঠিক তার সাথে সাথে অল্প পরিমাণ আপনারা একটু কর্পূর দেবেন বা আপনারা একটি ছোট কর্পূরও দিতে পারেন। এই তিনটি জিনিস একত্রে সেই ঘটের মধ্যে দিয়ে ভালো করে আপনারা জলটাকে হাত দিয়ে মিশিয়ে দেবেন। মেশানো হয়ে গেলে সেই ঘটের মধ্যে অবশ্যই আপনারা সকালে যে ফুল আপনার বাড়ির ইষ্ট দেবতার চরণে নিবেদন করেছিলেন সেইখান থেকে একটি ফুল নেবেন এবং সেই ঘটের মধ্যে রাখবেন।
তার সাথে সাথে একটি তুলসী পাতাও দিয়ে দেবেন। বন্ধুরা, সেই ঘরটি কিন্তু অবশ্যই করে মা দুর্গার সামনে রাখবেন। কিন্তু বন্ধুরা, সেই ঘরটি একেবারে শুধু মাটির উপরে রাখলে হবে না। একটি পাত্র নেবেন, তার উপরেই ঘরটি বসাবেন। ঘরটি বসিয়ে অবশ্যই করে মা দুর্গার সামনে রাখবেন। এমনভাবে রাখবেন যাতে সারা রাত কোনোভাবে যেন পড়ে না যায় এবং এমনভাবেই রাখবেন যেন বাইরের আলো বা সূর্যের আলো গিয়ে সেই ঘরটার মধ্যে পড়ে। যখনই আপনাদের রাখা হয়ে যাবে তারপরে কিন্তু অবশ্যই করে মা দুর্গার সামনে বসে হাত জড়ো করে আপনারা আপনার বাড়ির সকল সমস্যা অবশ্যই করে মা দুর্গার কাছে জানাবেন। জানানো হয়ে গেলে সেই ঘরটি কিন্তু আপনারা রেখে চলে আসবেন। এবং বন্ধুরা, ওই ঘরটি যেন সারা রাত থাকে। তারপর আপনারা ঠিক পরের দিন অর্থাৎ মহালয়ার দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাবেন। বন্ধুরা, ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমেই বিছানাতে বসে মা দুর্গাকে প্রণাম করবেন। তারপরে আপনার বাড়ির সমস্ত কাজ করে নেবেন এবং বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। তার সাথে সাথে বন্ধুরা, অবশ্যই করে আপনার বাড়ির সদর দরজাও পরিষ্কার করে নেবেন। দেখবেন যেন সদর দরজার সামনে কোনো রকম নোংরা আবর্জনা, ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া জুতো একেবারেই না থাকে। এগুলি থাকলে কিন্তু বাড়ির কখনোই উন্নতি হয় না। এর ফলে বাড়ির বাস্তু দোষ হয়, অশুভ প্রভাব সৃষ্টি হয়। সেই জন্যে সদর দরজা সর্বদাই পরিষ্কার রাখতে হয়। তার সাথে সাথে সদর দরজার চারিদিক একেবারেই পরিষ্কার করে নেবেন। তারপরে বন্ধুরা, আপনারা ভালো করে স্নান করে নেবেন। এই দিন চাইলে যে কোনো গঙ্গাতে গিয়ে স্নান করে আসতে পারেন বা বাড়িতে স্নান করে গায়ে গঙ্গার জলও ছিটিয়ে নিতে পারেন। দুটোই কিন্তু শুভ কাজ। যখনই স্নান করা হয়ে যাবে তারপরে পরে নেবেন একটি একেবারেই পরিষ্কার পোশাক। পোশাকটি পরা হয়ে গেলে প্রথমেই চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু প্রথমেই আপনার বাড়ির সকল ইষ্ট দেবতাকে প্রণাম করবেন। তার সাথে সাথে মা দুর্গাকেও ভালো করে প্রণাম করে নেবেন। বন্ধুরা, প্রণাম করা হয়ে গেলে সেই পাত্রটি আপনারা প্রথমেই কিন্তু মা দুর্গার সামনে অনুমতি চেয়ে নেবেন সেই পাত্রটি তোলার জন্যে। অনুমতি চাওয়া হয়ে গেলে সেই পাত্রটি হাতে করে তুলে নেবেন এবং ভালো করে চোখ বন্ধ করে আপনারা বলবেন এই কথাটি ঠিক তিনবার, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা বলেই সেই ঘরটি কিন্তু আপনাদের কপালে একটু ছুঁয়ে নেবেন এবং চলে যাবেন আপনার বাড়ির সদর দরজার সামনে।
দেখবেন যেন সদর দরজার সামনে কেউ না থাকে। যখনই দেখবেন কেউ নেই, তখনই সেই এক ঘটি পরিমাণ জলটির উপর থেকে সেই তুলসী পাতা এবং সেই ফুলটি হাতে করে তুলে নেবেন এবং সেই এক ঘটি জল ভালো করে সদর দরজার সামনে ঢেলে দেবেন। ঢালার সময় অবশ্যই করে জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা এই কথাটি তিনবার বলে ভালো করে জলটি ঢেলে মা দুর্গার কাছে প্রণাম করে নেবেন এবং মনে মনে বলবেন যাতে আপনার বাড়ির সমস্ত সমস্যা এই জলের মাধ্যমে যেন ধুয়ে বাইরে বেরিয়ে যায়। এই কথাটি বলে আপনারা তারপরে পুনরায় চলে আসবেন এবং সেই পাত্রটি ভালো করে ধুয়ে আপনার ঠাকুর ঘরে রাখবেন এবং মা দুর্গার সামনে প্রণাম করে মহালয়ার সকালবেলা সুন্দর করে ভোগ নিবেদন করে মহালয়ার পূজা একেবারেই সম্পূর্ণ করবেন। বন্ধুরা, অবশ্যই করে কিন্তু এই কাজটি মা দুর্গাকে বিশ্বাস করে ভালোবেসে করবেন। যদি আপনারা অবিশ্বাস মনে করেন কোনো কাজ দেবে না। তার সাথে সাথেই মা দুর্গা কিন্তু অনেক রুষ্টও হবেন। সেই জন্যে মনে বিশ্বাস রেখে করবেন, অনেক কাজ দেবে। বন্ধুরা, সবাই একবার মা দুর্গাকে ভালোবেসে কমেন্টে অবশ্যই করে জয় মা দুর্গা লিখে যাবেন। দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।